আল্লাপাক মানুষ সৃষ্টি করে কি করেছেন সেটা জানার আগে আমরা এটা জানবো যে আল্লাহ একা ছিলেন তারপর আল্লাহ পাক কি করেছেন জানতে ইচ্ছা করে না আচ্ছা আজকে আমরা হিস্ট্রিটা বলছি শুনুন আল্লাপাক একা ছিলেন তারপর আল্লাহ সৃষ্টি করেছেন আরো সে আজিম আল্লাপাক সৃষ্টি করেছেন কি আরো সে আজিম আরস কি জিনিস যেই আরশের ছায়ায় ছায় আল্লাপাক কেয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষকে ছায়া দিবেন যেদিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না আরসটাকে একটু বুঝি একটা হ্যারিসের মধ্যে নবী সাল্লী সাল্লাম বলেছেন নবীর নাম শুনলেই দরুদ পড়বেন বলবেন সাল্ল আলী সালাম নবীজি বলছেন দেখো এই পৃথিবী থেকে প্রথম মহাবিশ্বের দূরত্ব হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর এভাবে দ্বিতীয় মহাকাশ থেকে তৃতীয় মহাকাশ দূরত্ব পাঁচশো বছরের পথ এইভাবে প্রত্যেক আসমানের মধ্যে দূরত্ব হচ্ছে কত বছরের পথ পাঁচশো সপ্তম আসমানের উপরে আছে সিদ্ধাহা কি আছে এটা একটা কুল গাছ বড়ই গাছ নাসা আবিষ্কার করতে পেরেছে অতএব বিশ্ববাসী বিশ্বাস করবে না নাসা যদি কালকে বলে হ্যাঁ পাওয়া গেছে সিদ্ধুল মনতাহা তাহলে বিশ্ববাসী বিশ্বাস করবে একটা শির্কি দর্শন চলছে কুফুরি দর্শন ও যখন বলবে হ্যাঁ তখন সবাই বলে হ্যাঁ যখন তারা বলে না সবাই বলে না আল্লাহ পাকের রহির জ্ঞানের কোনো মূল্য নাই সবার কাছে ইল্লা মাশা আল্লাহ সিদরাতুল মুনতাহার উপরে আছে কুরসি কি আছে কুরসি আল্লাহ পাকের কুরসি যেটা আপনি আয়াতুল কুরসির মধ্যে পড়েন ওয়াসিআ কুরসিহু আসসামাওয়াতি ওয়াল আরদ মানে আল্লাহ পাকের কুরসিটা আসমান জমিনকে ঘিরে রেখেছে আর বলে বলে রাখি যে প্রত্যেক ফরজ নামাজের পর যে আয়াতুল কুরসি পড়ে জান্নাতে যাওয়ার জন্য তার একটাই বাধা মৃত্যু মৌধ হয়ে গেলে জান্নাতে চলে যাবে একটা হারিস আসছে রাত্রেবেলা ঘুমানোর সময় কেউ যদি আয়তাল কুর্সি পরে সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে পাহারা দিবে ছাড় এই ফেরেস্তা তো দেখা যায় না দেখা যায় তো কয়দিন পর যদি বলে যে যা দেখা যায় না তা বিশ্বাস করা যাবে না আসলে কিন্তু তাদের এটাই যা দেখে না তা বিশ্বাস করে না পশ্চিমারা কি ফেরেস্তায় বিশ্বাস করে কেন করে না এটা তো একটা প্রশ্ন উত্তরটা আমি বলছি আপনাদেরকে কারণ তাদের জ্ঞানতত্ত্ব হচ্ছে যা চোখে দেখি না যা পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ আসে না তার কোনো অস্তিত্ব নাই এটা ওদের ফিলোসফি অফ এডুকেশন শিক্ষা দর্শন এটাকে আমরা ফিলোসফির ভাষায় বলি অ্যাপিস্টিমোলজি বা জ্ঞানতত্ত্ব জ্ঞানতত্ত্ব টিচার যারা আছেন তারা বুঝবেন তাদের জ্ঞানতত্ত্ব এমন আর আমাদের জ্ঞানতত্ত্ব উল্টা টোটালি ডিফারেন্ট আমরা কি বলি আমরা বলি ওয়াকির হাকুমির রব সত্য আল্লাহর পক্ষ থেকে আসে আমরা বলি যে অদৃশ্য বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনই হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার ছয় পিলার বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম ও মেলা এই ক্যাতিহি তার ফেরেস্তাগণের প্রতি ও কুতুবিহি আল্লাহ পাকের কিতাব সমূহের প্রতি ও রুসুলিহি আল্লাহ পাকের রাসুল গণের প্রতি ওয়াল ইয়াউমিল আখের পরকালের প্রতি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররি তাকদীর বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাহকে দেখেছেন ফেরেশটা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরানটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাকদিন ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখি নাই এই ছয়টা পিলারে বিশ্বাস না করতে পারলে কেউ মুমিন হতে পারবে না পারবে অ্যালি ফ্লামমিম মিম লিখল কিতাব ওলা আর ওয়াই মাফি উদলিম মুত্তাকিন কারা আহ্লাদিন না ইউ না বিল গাইবি এই যে ছয়টা গায়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মোত্তাকি তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্য বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস করে এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এ কারণেই ওরা ফেরেস্তায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবী রসুলগণে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে না আউজবিল্লা হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান হাসর কেয়ামত মিজান পুলসিরাত কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহ পাকের ফেরেশতা আছে না নাই আছে এখন এই ফেরেস্তারা আটজন ফেরেস্তা বড় বড় আটজন ফেরেস্তা তারা আল্লাহ পাকের আরশটাকে ধরে রেখেছে কয়জন ফেরিস্তা আটজন এই আটজন ফেরেস্তা আল্লাহর আড়সকে টেনে নিয়ে আসবে কেয়ামতের মাঠে বলেন সুফানুল আল্লাহ পাকের এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফু এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যায় এত শক্তিশালী ফেরেস্তা আছে আল্লাহ পাকে আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেশতাই আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে এসে মায়ের গর্ভে ফুঁকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন এগুলো মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরে শক্তি থাকবে না তখন আবার আল্লাহ করা শুরু করবো দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ শুরু হয়ে যায় যখন সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ নাই ঠিক আছে তো ওই ফেরেশতা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির হায়াত কতটুকু হবে দুই দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নাম্বার তার কাজগুলো কি কি হবে দুনিয়ায় কি কি কাজ করবে সে আর চার নাম্বার তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে না হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরেস্তা আল্লাহর আরশটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুরসির কথা এই কুরসি আসমান জমিনকে ঘিরে আছে আর আয়তাল কুরসি যে ব্যক্তি তেলাওয়াত করবে ইনশাআল্লাহ তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে সারারাত পাহারা দিবে ইনশাআল্লাহ কে অপরকে আল্লাহর জন্য मोहब्बत করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্র্যাডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্য আল্লাহর জন্য দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যই বিচ্ছেদ ঘটে পাঁচ নাম্বার সেই ব্যক্তি যাকে যুবক ভাই শুনেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোন সুন্দরী নারী জেনার জন্য ডাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্য ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এফল্লা আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা কর এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পারে এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন এই সমাজে জেনাটা সহজ হয়ে গেছে বিয়েটা কঠিন হয়ে গেছে এই জন্য বিয়ের ঝামেলা অনেকে যেতে চায় না জেনা করেই তো আমি যা উদ্ধার করার করছি বিয়ে করলে খাওয়াতে হবে নিজের দাঁড়াতে হবে এই লাগবে সেই লাগবে সুফায়নুল্লাহ কিন্তু প্রিয় প্রিয়ভাই মনে রাখবেন যদি আপনি জেনা থেকে বেঁচে থাকতে পারেন আল্লাহ আল্লাহাকে আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারে এটা আমি এমনি এমনি বলি নাই আমি দলিল দিচ্ছি জেনা এমন একটা পাপ যেই পাপ থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে তাকে সাক্ষাৎ মৌদের হাত থেকেও বাঁচাতে পারবেন কিভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ঝড় বন্ধু তিনজন গেল গুহার মধ্যে মধ্যে ঢুকে কিসের গুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মধ্যে হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের হতে পারবো না সবাই সবার নেক আমলের রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো কিসের রসিলা দিয়ে নেক আমলের রসিলা দিয়ে দোয়া করতে হয় জাহাদিস মৃত মানুষকে অসিলা করে তার জন্যে নজর মানুষ জবাই করে দোয়া করতে হয় না নিজের নেক আমলের রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয় আল্লাহ পাক এখন দোয়া শুনলেন একজন বলছে আমি আমার পিতা মাতাকে খুব খেদমত করতাম তাদেরকে দুধ পান না করে দুধ পান করাতাম না নিজেও করতাম না ছেলেদেরকে করাতাম না আল্লাহ এই কাজটা তোমার ভালো লাগলে আজকে গুহার মুখ থেকে পাথর সরিয়ে দাও পাথর একটু সরে গেল পাথর কথা না না সবাই আল্লাহর কথা শোনে আগুন আল্লাহর কথা শোনে না ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা হয়ে যায় নাই আচ্ছা তারপরে আরেকজন দোয়া করছে আল্লাহ আমার এক কর্মচারী ছিল তার বেতন বাকি ছিল সে বেতন না নিয়ে চলে গেছে আমি সেই বেতনটা দিয়ে কিছু গবাদি পশু কিনেছি আস্তে আস্তে গবাদি পশু বেড়েছে অনেক দিন পর সে এসেছে টাকা চাওয়ার জন্য তা আমি বলেছি সবই তোমার সব নিয়ে চলে যাও সে বলেছে আপনি কি ফাইসাবি করতেছেন আমার সাথে আমার টাকা আমাকে দেন বলছে না তোমার টাকা দিয়ে আমি এটা কিনেছিলাম আজকে বংশবৃদ্ধি হয়েছে সব তোমার নিয়ে যাও সে নিয়ে গেল সে বলছে আল্লাহ এই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে বাঁচাও পাথর একটু সরে গেল এবার তৃতীয় ব্যক্তি এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচা বোন ছিল কে ছিল এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খালা তো বোন চাচা বোন এখন তো বিচ্ছিরি অবস্থা এখন এমন একটা অবস্থা পশ্চিমা সভ্যতার রিপোর্ট গুলো দেখি ভাইও বোনের সাথে জানা করে না ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয় ওরা আমাদেরকে শেখায় এখন ভালো কোনটা মন্দ আর আমরাও আমাদের মাথাটা কবে যে বিক্রি করে দিলাম ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে কোরআন শুননা বাদ দিয়ে ওদের কাছ থেকে ভালো মতো শিক্ষা হচ্ছে তো চাচা তো বোনকে সে খুব ভালোবাসতো তাকে সে পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাইতো আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো দিনার তাহলে আমি তোমার সাথে সেক্স করব। মানে জেনা করব না রুজুবিল্লা তো সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই দিনারগুলো অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছেন আর কি তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি সারা জীবন আমার সতীর্থকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারো সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইজ্জতটা নষ্ট করো না কথা মেয়ে অবস্থা থেকে কি একটা ছেলে উঠে আসা সম্ভব এটা সহজ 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 কিন্তু কিন্তু না না সত্যি কথা বলতে এই বিষয়টা যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিতরা বুঝতে পারছে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্রা মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহর ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও সমস্ত পাথর করে সরে গেল এটা কিন্তু কোনো গল্প না এটা ঘটনা ঘটনা সত্য এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি জেনার মতো পাপ থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ মৌর থেকে আল্লাহ বাঁচাতে পারো প্রিয় ভাই সেই যুবক আর সে ছায়া ছায়া পাবে যে তার যৌবন কালটাকে আল্লাহর পথে কাটিয়েছে এবং যে যাকে কোন সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করি আমরা তবা করি আমরা কোনো প্রকার জেনার পাবে যাবো যদি হারাম কোনো সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই কথা আর দিন শেষ হবে না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্যে আল্লাহর জন্যে এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য আমি জেনা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও ইমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বে হিসাব প্রেমময়ী তাকুয়াবার মোত্তাকি একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো ইনশা আল্লাহ পাক আপনাকে দান করো আল্লাহ পাক দান করো আল্লাহ পাকের জমিন প্রশস্ত আল্লাহর হাত প্রশস্ত আল্লাহর হাতকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহর জমিনকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহ পাক যাকে ইচ্ছা বে হিসাব রিজিক দিতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে বে হিসাব রিজিক দান করুন বলি আমিন আর কে আর সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে আমাদের মতো নয় যে দশ হাজার টাকা দান করলে সবাইকে না জানানো পর্যন্ত ঘুম হচ্ছে না এমন নয় দান এমন গোপনে করে যে তার বাহাত জানে না দান হাত কি দান করছে আল্লাহ পাকে আমাদের সবাইকে গোপনে দান করা তফিক দেখ এর মানে এই না যে প্রকাশ্যে দান করা যায় না প্রকাশ্যেও দান করা যায় অন্যকে উৎসাহিত করার জন্যে প্রকাশ্যেও দান করা যায় কিন্তু গোপন দান আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আর সাত নাম্বার সেই ব্যক্তি যে নীরবে নিভৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কেয়ামতের মাঠে আরসের ছায়া ছায়া দিবে ইনশাআল্লাহ আমরা কি পেতে চাই আল্লাহ পাক এই আরস সবার আগে সৃষ্টি করেছেন তারপর কি সৃষ্টি করেছেন কলম কি কলম কলম সৃষ্টি করে আল্লাহ পাক বলেছেন উক্তুব লিখো কলম বলছে মায় দা একটুব আমি কি লিখবো আল্লাহ বলছেন কেয়ামত পর্যন্ত যা হবে সব লিখো লাউহে মাহফুজে কলম লেখা শুরু করেছে কেয়ামত পর্যন্ত যা হবে সব লেখা হয়ে গেছে অলরেডি অতএব রিজিক নিয়ে আপনার টেনশন করার কোনো দরকার নাই যা লেখা হয়েছে পাবেন ইনশাল যদি হালাল পথে চান হালাল পথে পাবেন হারাম পথে চাইলে হারাম পথে পাবেন আপনি যা তাকদিরে আছে এর বাইরে আপনি কিছু পাবেন যতই চেষ্টা করেন আল্লাহ পাক আমাদের সবাইকে তাকদির নিয়ে সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন আমরা কি তরোয়ারের জোরে ইসলাম প্রচার করেছি নাকি আদর্শের জোরে হয়েছে আদর্শ দেখে মুসলিমদের চরিত্র দেখে তাদের চারিত্রিক মাধুর্য দেখে কোরআন সুন্নার প্রামাণ্যতা দেখে লক্ষ লক্ষ মানুষ ইসলাম কবুল করেছে আলহামদুলিল্লাহ এখনও করছে আলহামদুলিল্লাহ এখন যে সারা বিশ্বে মানুষ মুসলিম হচ্ছে কোন জায়গায় মুসলিমরা গলার জোরে তরোয়ারের জোরে ইসলাম প্রচার করছে দেখান দেখি এখন কি বিশ্বে মানুষ মুসলিম হচ্ছে না হচ্ছে কি না পশ্চিমা সভ্যতার মানুষরা মুসলিম হচ্ছে না এখন কি আমরা যুদ্ধ করছি তরবারিতে ওদেরকে ধরে রেখেছি এই ইসলাম কবুল কর এটা বলেছে প্রিয় ভাইরা যেটা বলতে চাচ্ছিলাম ফেরেস্তারা বলেছেন রক্তপাত ঘটাবে আর ফাঁসা সৃষ্টি করবে তারা কি সঠিক না ভুল ফেরেস্তারা সঠিক না ভুল সঠিক তারা কি গায়েব জানতেন উত্তর না তারা কিসের আলোকে বলেছেন ওই যে দূরদর্শিতা জিনজাতি যা করেছে এরা তো তাই করতে পারে আল্লাপাক কি বলছেন আল্লাপাক বলছেন আমি যা জানি তোমরা তা জানো না মানে আমার অনেক শুকুরগুজার গুজর বান্দা থাকবে যারা আমার আনুগত্য করবে আমার বিরুদ্ধাচারণ করবে না আমরা ওই বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই বা কবুল করুন বলিয়া এটা বলে রাখি যে জান্নাতের একশো বিশটা কাতার হবে কয় কাতার একশো কাতার এর মধ্যে আশিটা কাতার হবে উম্মদে মোহাম্মদের মধ্য থেকে